আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা একটা দুর্দান্ত প্রজেক্ট শেয়ার করব, যেটা আইস মাইনিং এর second project. So ice mining থেকে কিন্তু আপনার বিগেস্ট একটা আর্নিং করে নিয়ে এসেছেন, মানে এক কথায় আমেজিং আর্নিং করছেন, এটা কিন্তু বলার ভাষা রাখে না। সো সেই আইস মাইনিং এর সেকেন্ড প্রজেক্ট, সো বুঝতেই পারতেছেন এইখান থেকেও ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করতে পারবেন। আর এটা বর্তমানে বেটা ভার্সনে আছে। সো আমরা যারা মানে প্রথম শুরু থেকে মাইনিং করব তাদের কিন্তু মানে হিউজ পরিমাণে একটা প্রফিট করার চান্স থাকবো। সো কালকে কিন্তু আমরা মানে প্রত্যেকটা ইউজার, মানে আমার কমিউনিটির প্রত্যেকটা ইউজার সেই লেভেলে একটা কোপ দিচ্ছে। যদি দেখেন এই ভাই কিন্তু মানে সেই লেভেলে একটা কোপ দিচ্ছে। তারপরে এইখানে আমাদের টেলিগ্রামে যতগুলো মেম্বার আছে প্রত্যেকেই এইখানে বিগেস্ট একটা আর্নিং করছে। সো এটা কিন্তু আপনিও করতে পারবেন। সো কীভাবে করবেন ইনকাম করার জন্য? ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চলে চ্যানেলে আসতে হবে এবং কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। সো তারপরে আমি যদি দেখাই, সো আমি চলে এসেছি আইস মাইনিংয়ের টুইটার চ্যানেলে। সো টুইটার চ্যানেলে আসলে দেখতে পারবেন এইখানে কিন্তু অলমোস্ট বাইশ একুশ মিলিয়নের মতো আপনার ফলোয়ার গেইন করছে। কেননা এটা এর আগে একটা মাইনিং অ্যাপ আছিল যেখান থেকে আমরা হিউজ পরিমাণ প্রফিট করছি এবং কি ওদের কমিউনিটি এটা থেকে বিল্ড আপ হয়ে গেছে। এবং কি যে প্রজেক্টটা আসতে চলেছে এটা কিন্তু আপনাদের আমরা যারা নোটকয়েন থেকে পেমেন্ট পেলাম আজ কালকে, সো তাদের জন্য তারা কি বুঝবেন আর অন্যরাই বুঝবেন না, কেননা টেলিগ্রামেও কিন্তু বর্তমানে মাইনিং করা যাইতেছে। এটা অনেকে জানে না বা জানে না, টেলিগ্রামে মাইনিং করা যাইতেছে। টেলিগ্রামে ওরা মাইনিং সেশনটা চালু করবো, মানে যেই ইন্টারফেস মানে মাইনিং অ্যাপটা আসতেছে এটা টেলিগ্রামেও আনবো এবং কি অ্যাপ স্টোর, প্লে স্টোর এগুলোতে আনবো। তারপরে আপনার উইন্ডোজে যারা মানে কম্পিউটার, মোবাইল কিংবা কম্পিউটারে ইউজ করেন তারা মানে ওই ব্রাউজারের মাধ্যমে মাইনিং করতে পারবেন। দেন তারপরে যদি আমি এই যে নিচে যাই, এরাই কিন্তু মানে এদের সেকেন্ড প্রজেক্ট কিন্তু এই পোস্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা তাদের সেকেন্ড প্রজেক্ট কিনা, ঠিক আছে। এই যে এখানে পোস্টটা আইস মাইনিং এর নিজেরা এরা পোস্ট করছে। সো আমি যদি এই লিঙ্কে ক্লিক করি, সো এই লিঙ্কে ক্লিক করলে আমরা যদি এপিকেটা ডাউনলোড এইখান থেকে এপিকেটা ডাউনলোড করতে পারবো চাইলে। সো আমি আপনাদের সুবিধার্থে এইখানে আমি না দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে এপিকে এপিকে লিঙ্কটা দিয়ে দিব। সো আমি এখানে দেখতে পাচ্ছেন, সো এটা এই ডাউনলোড লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দিয়েছে। সো এখানে চাইলে আপনারা ডাউনলোড করতে পারবেন। সো আপনি যদি নিচে একটু ক্লিক করেন তাহলে আপনাদের দেখাইতে পারবো একটা জিনিস, মানে এখনও কিন্তু যে অ্যান্ড্রয়েড আইওএসে কিন্তু কামিং সুন দেখাইতেছে, যে অ্যান্ড্রয়েড আসছে অ্যান্ড উইন্ডোজ, তারপরে ইটিতে কামিং সুন। সো তারপরে এখানে যদি দেখেন রেফারেলে কিন্তু পাঁচ পার্সেন্ট আপনি কমিশন মানে ইনস্ট্যান্ট একটা টোকেন পাবেন। আর এখানে ভিপিএন ইউজ করলে আপনার এটা মাইনিং হবে না। দেন আপনাদের এইখানে মাল্টিপল, আমি মাল্টিপলের বিষয়টা আপনাদের আগে তুলে ধরি, দেন তারপর কথা বলি। সো মাল্টিপল এখানে কিন্তু আপনারা চাইলে, যেমন ধরেন আপনার ফোনটা বাড়িতে রেখে আসছেন, আপনি অন্য জায়গায় গেছেন, আপনার কাছে অন্য ফোন, চাইলে আপনি ওই ডিভাইসে লগ ইন করে কাজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এরকম বাইশ বিশটা ফোনে আপনার এটা লগ ইন করতে পারবেন, বাইশটা ডিভাইসে আপনারা এটা ই করতে পারবেন। অ্যান্ড আপনারা মানে এটা এক কথায় এটা আমেজিং একটা এই মাইনিং অ্যাপ। সো আপনারা এটা কেউ মিস দিবেন না। জয়েন করার জন্য কী করবেন, সো এই মাইনিং অ্যাপে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রত্যেকটা ভিডিওর আপডেট দিয়ে থাকি। সো আপনারা আপডেট ফলো না করলে কিন্তু পেমেন্ট পাবেন না। সো সবাই টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। সো সিম্পলি তারপরে এখানে আমরা এপিকে লিঙ্কটা দিয়ে নিচ্ছি, আপনারা সিম্পলি এখানে এপিকে লিঙ্কটা এখানে একটা ক্লিক করেন, সে না আপনাদের এইখানে মানে এইটা ডাউনলোড করতে পারবেন। তারপর আপনারা এখানে রেফার কোডটা সিম্পলি টাচ করবেন। রেফার কোডটা টাচ করলে আপনাদের এটা কপি মানে আপনারা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। সো এই এয়ারড্রপ এপিকে লিঙ্কটা দিয়ে দিয়েছি, এইখানে ক্লিক করেন। সো এখানে ক্লিক করে আপনারা এন্ড্রয়েড মানে এই যে ডাউনলোডে ক্লিক করা আপনাদের এটা এটা ডাউনলোড করে নেন, ঠিক আছে। সো আমার ডাউনলোড করা আছে। সো আমি এখানে এখন লগ ইন ঢুকবো সিম্পলি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে অ্যাপটা ডাউনলোড করার পরে সিম্পলি আপনি অ্যাপে প্রবেশ করেন। সো প্রবেশ করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। সিম্পলি আপনি এখানে সেটিংস বাটনে যেটা দেখছেন এই সেটিংসে একটি ক্লিক করে দেন। সো সেটিংসে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। সো সিম্পলি আপনারা সাইন আপে একটা ক্লিক করেন। সাইন আপে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। সো তারপরে আপনারা এইখানে আপনাদের ইমেল অ্যাড্রেস যেটা আছে, সো আপনারা এই ইমেল অ্যাড্রেসটা টাইপ করেন। ইমেল অ্যাড্রেসটা টাইপ করার পরে আপনি এখানে কন্টিনিউতে একটা প্রেস করেন। সো প্রেস করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। সিম্পলি দেখবেন আপনার যে জিমেলটা এখানে ইউজ করছেন, সো ওই জিমেইলে আপনাদের একটা ওটিপি গেছে, ঠিক আছে। সো ওই ওটিপিটা আপনি এইখানে নেশা পেস্ট করবেন। সো অনেক সময় ওটিপি আসতে মানে সমস্যা করে, সো আপনারা ওইটা দেখা ওটিপিটা দিয়ে নেবেন। সো ওটিপিটা দেওয়া হয়ে গেলে আপনাদের মাঝে একটা রেফার কোড ইউজ করতে বলবো। সো রেফার কোড ইউজ করলে কিন্তু আপনি এখানে বলে দিছে রেফার কোড ইউজ করলে আপনি পাঁচ ডলার বোনাস পাবেন। সো পাঁচ ডলার বোনাস পেলে কিন্তু ওই পাঁচ ডলার পরবর্তীতে আপনি উইথড্র দিতে পারবেন। সো পাঁচ ডলারটা সিম্পলি নেওয়ার জন্য আপনারা সিম্পলি এইখানে যে এন্টার the code এইখানে ক্লিক করেন। এইখানে ক্লিক করার পরে আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলে আমি কোডটা দিয়ে নিব, নাজিমিয়া জয় টোয়েন্টি ফোর। সো আপনারা সিম্পলি এইখানে আমার ওই কোডটা টাচ করলে, ওই টেলিগ্রামে টাচ করলে কোডটা কপি হয়ে যাবে। সো কপি হয়ে যাওয়ার পরে আপনারা সিম্পলি এইখানে টাইপ করে দেবেন, মানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে সো আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবো। সো এরকম একটা ইন্টারফেস আসার পরে সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে আমার কংগ্রাচুলেশন দেখাচ্ছে এবং কি আমি পাঁচ ডলার কিন্তু অলরেডি বোনাস পাইছি। সো তারপরে আপনারা এখানে নেক্সট বাটন দেখতে দেখতেছেন, নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন। সো নেক্সটে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। সো আপনারা এখানে সিম্পলি আপনাদের একটা নিকনেম দিবেন। সো নিকনেম যেটা দিবেন ওইটাই কিন্তু আপনাদের রেফার কোড হয়ে যাবে। সো আপনারা আপনাদের নিকনেমটা দিয়ে নেবেন। সো এখানে তারপরে এখানে একটা ক্লিক করে দেন। সো এখানে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইয়ে আসবে। সো আপনি এখানে কিন্তু তেত্রিশ হাজারের মতো টোকেন ফ্রিতে পাইছেন। সো বেটা ভার্সনে এই তেত্রিশ হাজারের টোকেন ফ্রিতে পাইছেন। দেন এটাই কিন্তু আপনার বেনিফিট। আর ওই যে যেই পাঁচ ডলার পাইলেন, সো ওইটা কিন্তু পরবর্তীতে আর পাবেন না। তারপরে এখানে একটা ক্লিক করে দেন। সো এখানে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে।
সো সো এরকম একটা ইন্টারফেস আসার পরে সিম্পলি আপনারা এইখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলেই আপনাদের মাইনিংটা। সো তারপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। সো এটা বেটা ভার্সন আছে, সো এখনই মানে সেরকম সেরকম কোনো ফিউচার নাই। আর এইটা কিন্তু আপনার ডাটা যেরকম যতক্ষণ পর্যন্ত চালু থাকবে ততক্ষণ পর্যন্ত মাইনিং হবে, এবং কি আপনি এটা মিনিমাইজ করা মিনিমাইজ করে আপনাদের যেই অ্যাপ আছে, মানে মিনিমাইজ করে আপনার এই অ্যাপটা রাখবেনই, মানে আপনি একবার কেটে দিবেন না। আপনি যে যেই ইটা আছে না এইখানে, যদি দেখেন এই যে গোল বাটনটা, এইটাতে ক্লিক করে আপনারা বাইরে হয়ে যাবেন। এটাতে ক্লিক করে বাইরে হয়ে গেলে আপনাদের মানে এটা ব্যাকগ্রাউন্ডে থাকবেই। তারপরে আপনি অন্য কাজ করেন, মানে এটা এক কথায় এই অ্যাপটা কপি রাখবেন, কপি রেখে অন্য অন্য কাজ করবেন, অ্যান্ড এইটাতে মাইনিং হতে থাকবে। সিম্পলি ওই গার্স মাইনিং, সেম লাইক গার্স মাইনিংয়ের মতো এই প্রজেক্টটা হতে চলেছে। সো এটা বর্তমানে বেটা ভার্সন আছে। সো বেটা ভার্সন থেকে যখন রিয়েল ভার্সন আসবে তখন আপনারা এইখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। বুঝতে পারছেন বিষয়টা? সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।